অবশেষে সেই প্রতীক্ষার অবসান, যার জন্য গোটা ভারতবাসী তো বটেই, পশ্চিমবঙ্গবাসী একেবারেই অপেক্ষা করে বসে রয়েছেন। এই দুর্নীতিগ্রস্ত তোষণবাজের একটা নির্লজ্জ সরকারকে কবে আমরা এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে স্বচ্ছ নির্বাচন তালিকার মধ্যে দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে এদেরকে পরাজিত করতে পারবো, এবং তার জন্য এসআইআর এর ঘোষণা কার্যত হয়ে গেল, বা বলা ভালো যে যখন আমি রেকর্ড করছি তখন অন্তত বলতে পারি যে আজ বিকেল 4টের মধ্যে সেই ঘোষণা করতে চলেছে নির্বাচন কমিশন। দিল্লিতে বিজ্ঞান ভবনে 4টের সময় সেই ঘোষণা হতে চলেছে, যার জন্য প্রতীক্ষায় গোটা আপামর পশ্চিমবঙ্গবাসী বসে রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অপশাসনের মুক্তির কাউন্টডাউন হয়তো এবার থেকে শুরু হলো। তাই অত্যন্ত সুখকর খবর শুনিয়ে আজকে আপনাদের সামনে খবর পেশ করছি, বিশেষ করে সেই সমস্ত মানুষগুলো যারা উদ্বেগের সঙ্গে আমাদের কমেন্ট সেকশনে লিখতেন যে দাদা আপনি বলছেন হবে তো আদেও এসআইআর, আদেও নির্বাচন কমিশন করবে তো? হ্যাঁ, হচ্ছে। আজ বিকেল 4টের সময় আপনারা খেয়াল রাখবেন, প্রেস কনফারেন্সের মাধ্যমে সেই ঘোষণা করা হবে। আমি আপনাদের সামনে সবই দেখাবো। নমস্কার, welcome to simpleASabc. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করতে গিয়ে যে এমন পর্যায়ে পশ্চিমবঙ্গকে নিয়ে চলে এসেছেন যে অনেক তৃণমূল কংগ্রেসের নেতা কিংবা সমর্থকরাও পর্যন্ত এখন হাঁপ ছেড়ে বাঁচতে চাইছেন এই দুর্নীতিগ্রস্ত সরকারটা কবে চলে যাবে। এখন শুধুমাত্র তৃণমূল বলতে ওই কাটমানি পাওয়া কিছু লোকজন, কিছু ভালো মানুষ তো রয়েছেই, তাছাড়াও কাটমানি পাওয়া লোকজন আর কিছু ওই তোষণবাজি লোকজন ছাড়া আর তৃণমূল কংগ্রেসের সমর্থন কতজন আদেও করে সেটা বোঝা যাবে এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে ভোটার তালিকা শুদ্ধ করার পর। তখন যদি আমরা দেখি মমতা বন্দ্যোপাধ্যায়কে এত ভোটেই জিতছে, তাহলে আমরা বুঝতে পারবো কি হয়েছে সিদ্ধান্ত। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন নোটিফিকেশনটা, এই নোটিফিকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে, যেখানে পরিষ্কারভাবে বলা রয়েছে সোমবার অর্থাৎ 27 তারিখ অক্টোবর বিকেল 4টেয় বিজ্ঞান ভবনে একটা বৈঠক দেখেছে। তবে আমাদের কাছে যে তথ্য সেটা হচ্ছে শুধু পশ্চিমবঙ্গ নয়, এমনিতেই ঘোষণা করা রয়েছে যে গোটা দেশে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হবে। কিন্তু প্রথম পর্যায়ে যে সমস্ত রাজ্যগুলিতে নির্বাচন খুব তাড়াতাড়ি রয়েছে, এবছর বা পরের বছরের মধ্যে রয়েছে, সেইগুলোকে প্রথম ধাপে করা হবে। তার মধ্যে পশ্চিমবঙ্গ অগ্রগণ্য। পশ্চিমবঙ্গের সঙ্গে রয়েছে তামিলনাড়ু, কেরাল, অসম, পুদুচেরি এবং আরো বেশ কিছু থাকতে পারে। এইটা প্রাথমিকভাবে ঘোষণা। এবং একেবারেই যেদিন থেকে ঘোষণা তার পরের দিন থেকেই কিন্তু এসআইআর লাগু হয়ে যাচ্ছে। তবে বিএলওরা এনুমারেশন ফর্ম নিয়ে আপনাদের বাড়ি বাড়ি পৌঁছে যাবে 1 তারিখ থেকে। 1 নভেম্বর থেকে তারা এনুমারেশন ফর্ম নিয়ে তারা পৌঁছে যাবে। তার আগে ফর্ম ছাপানোর কাজটা করতে হবে, দুটো করে ফর্ম ছাপাতে হবে। প্রত্যেকেই কিন্তু ফর্ম পাবেন। কারা ফর্ম পাবেন? যে যাদের ভোটার লিস্টে নাম রয়েছে, অর্থাৎ গতবার বিধানসভায় যারা ভোট দিয়েছেন তারা প্রত্যেকে এই এনুমারেশন ফর্ম পাবেন। এই এনুমারেশন ফর্মের 90% ফর্ম অলরেডি ফিল আপ করেই পাঠাবে নির্বাচন কমিশন ছাপার অক্ষরে। এই তথ্যগুলো আপনারা জেনে নিন। অলরেডি 90% আপনাদের তথ্য সেইগুলো তারা আয়দার আগের বছর কিংবা 2002-এর সঙ্গে ট্যালি করার এই যে ম্যাপিং এর কাজ হচ্ছিল, সেই ম্যাপিং হয়ে যাওয়ার পর তথ্য তাদের কাছে এসে গেছে। সেই ডেটাবেস থেকে প্রিফিল্ড, অর্থাৎ অলরেডি ফিল করা সেই তথ্যগুলো এনুমারেশন ফর্মের 90% থাকবে। আপনাদের মূলত সম্ভবত ওই স্বাক্ষর, ডেট, কোন জায়গা থেকে লিখছেন, এই অল্প কিছু সংখ্যক তথ্য আপনাদের সামনে দিতে হবে এবং আপনাদের প্রমাণ দিতে হবে যে আপনারা, মানে কাদের প্রমাণ দিতে হবে, যে যাদের 2002 সালে যাদের কারুরই কোনো অস্তিত্ব ছিল না, আপনার নিজেরও ভোটার লিস্টে নাম ছিল না, আপনার বাবারও ছিল না, আপনার দাদুরও ছিল না, আপনার 14 গোষ্ঠীর ছিল না, তাহলে আপনি কোথা থেকে পড়লেন সেটা আপনাকে পরিচয়পত্র দিতে হবে। আপনার যদি 2002-এর নাম থাকে তাহলে ওয়েল অ্যান্ড গুড। আপনি যদি এবারে নতুন ভোটার হয়ে থাকেন, মানে 2002-এ আপনি ভোটার ছিলেন না, কিন্তু এবারে আপনি ভোটার দেবেন, 2002-এর পরে আপনার ভোটার লিস্টে নাম উঠেছে, সেক্ষেত্রে আপনার বাবার যদি ভোটার লিস্টে নাম থাকে 2002-এ বা মায়ের বা দাদুর, তাহলেও আপনাকে কিন্তু ওই প্রমাণ কিছু দেখাতে হবে না, automatically you will be approved, আপনার ভোটার লিস্টে নাম উঠে যাবে। কিন্তু আপনার বাবারও নেই, ঠাকুর দাদারও নেই, 14 গোষ্ঠীরও নেই, তাহলে আপনি এলেন কোথা থেকে মশাই? সেই জন্যই 65 লক্ষ এই রকম ভুয়ো ভোটারদের চিহ্নিত করে নির্বাচন কমিশনের তালিকা থেকে বাদ দেওয়া হয়ে গিয়েছে বিহারে। পশ্চিমবঙ্গে এই সংখ্যাটা বলা হচ্ছে 1 কোটি, বিজেপি নেতৃত্ব বলছে, এবিপি আনন্দের সাংবাদিকরা বা বিভিন্ন চ্যানেল থেকে বলছেন যে কি মমতা বন্দ্যোপাধ্যায় সুরে আপনারা কি করে জানলেন আগে থেকে, আপনারা আগে থেকে বলে দিচ্ছেন, তার মানে আপনি যা বলছেন নির্বাচন কমিশন তাই করবে। এই মূর্খগুলো জানে না যে রাজনীতিতে একটা প্রেডিকশন চলে। তাহলে তো প্রিপোল যে মানে ভোটের আগেই, নির্বাচন হওয়ার আগেই একটা প্রিপোল হয় না, যেখানে দেখানো হয় কে কটা সিট পেতে পারে, তাহলে কি করে হচ্ছে? তাহলে তো পশ্চিমবঙ্গে যদি এবিপি আনন্দ প্রিপোল করে থাকে যে নির্বাচনের আগে কে কটা সিটে জিততে পারে, তার মানে এবিপি আনন্দের সঙ্গে নির্বাচন কমিশনের হাত হয়ে গেছে। এই অবান্তর প্রশ্নগুলো যারা করে, এবং আমি অবাক হয়ে যাই বিজেপির প্রতিনিধিরাও কেন এটাতে ভয়ে মানে উত্তর দেন না। রাজনীতি সম্ভাবনার শিল্প, সেখানে প্রেডিকশন করাটাই স্বাভাবিক। যে যে যার মতো প্রেডিকশন করতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় বলতেই পারে যে না, 10 জনের বেশি নাম বাদ যাবে না। বিজেপি বলছে 1 কোটি নাম বাদ যাবে। বিহারে রেসপেক্টে দেখে বলছে, আমার তো মনে হয় স্বচ্ছ নির্বাচন তালিকা হলে 1.5 কোটি নাম বাদ যাবে। তো আমি বলছি, তা আমার সঙ্গে নির্বাচন কমিশনের হাত রয়েছে। এবার আপনাদের যাই হোক, আমি আপনাদের খুব সংক্ষেপে দেখুন, খুব সংক্ষেপে আপনারা জানেন, আমি জানি, তার সত্ত্বেও যেহেতু পর্বটি শুরু হয়ে গেল, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিসর্জনের কাউন্টডাউন যেহেতু শুরু হয়ে গেল, এবং এটা যে শুধুমাত্র বিজেপির জন্য প্রয়োজন এমনটা নয়, প্রয়োজনটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আরো বেশি। কারণ তিনি জানেন ফেব্রুয়ারির মধ্যে যদি এই নির্বাচনী তালিকাটা শুদ্ধ করতে না পারে নির্বাচন কমিশন, তাহলে পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন অনিবার্য। সেই কারণে তারা কিন্তু একটা নতুন স্ট্র্যাটেজি নেবেন। দেখবেন যে এরা করতে দেবে, আবার বাধা দেবে, দুটোই করবে। এরকম বলবে না যে না, প্রথম থেকে রাস্তা, মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন খুব বেশি হুঙ্কার টুঙ্কার ছাড়েনি, রাস্তায় নেমে পড়বো, এই করবো, এসব করেনি। কিন্তু আমি বলছি তিনি রাস্তায় নামবেন। এই সংখ্যাটা যখনই তিনি দেখবেন না 50 লাখ পেরিয়ে গেছে, তিনি রাস্তায় নেমে পড়বেন। তখন রাষ্ট্রপতি শাসন হোক আর যাই হোক, তিনি বুঝেই যাবেন যে 50 লাখ বা 60 লাখ বা 1 কোটি যদি মার্জিন চলে আসে, তার মানে তিনি হেরে যাচ্ছেন। তখন তিনি দেখবেন পশ্চিমবঙ্গের পরিস্থিতি কি হয়। আমি আপনাদের সামনে বলেছিলাম নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে না, পশ্চিমবঙ্গের রেজাল্ট আপনি এসআইআর প্রক্রিয়াতেই বুঝে যাবেন যে নির্বাচন কমিশন যদি সত্যি সঠিকভাবে করতে পারে, এবং মিনিমাম আমরা এক্সপেক্ট করছি 1 কোটির কাছাকাছি নাম যদি বাদ যায়, তার মানে বুঝবো সঠিকভাবে এটা হয়েছে। আপনারা জানেন যে কি কি, দেখুন আপনাকে পরিচয় দেখানোর জন্য কি কি 10-11টি তথ্য রয়েছে, মোটামুটি আপনাদের সামনে আমি দেখিয়ে দিতে পারি চটজলদি যে কোন কোন তথ্য আপনাদের সামনে লাগবে। দেখতে পাচ্ছেন আশা করি আমাদের স্ক্রিনে। এটা হচ্ছে প্রথম 1 নম্বর, আমি 10-11টা নথি বলা রয়েছে। সেটা হচ্ছে কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করেছেন অথবা পেনশন পান এরকম পরিচয়পত্র আপনি জানাতে পারেন যাদের থাকবে। এই 11টির মধ্যে যে কোনো একটি দেখালেই হবে, মানে যাদের ম্যাপিং এ নাম থাকবে না তাদের। 1987 সালের 1 জুলাইয়ের আগে আপনার যে কোনো ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি কিংবা স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি যদি দেখাতে পারেন তাহলেও হবে। 3 নম্বর হচ্ছে জন্ম শংসাপত্র, মানে আপনার বার্থ সার্টিফিকেট। 4 নম্বর হচ্ছে আপনার পাসপোর্ট। 5 নম্বর হচ্ছে মাধ্যমিক বা তার সেই রকম সমাধিক কোনো শিক্ষাগত যোগ্যতার যদি প্রমাণ দেখাতে পারেন, শংসাপত্র সার্টিফিকেট দেখাতে পারেন। 6 নম্বর হচ্ছে রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, এটা একটা ঘোটালা জিনিস। 7 নম্বর হচ্ছে ফরেস্ট রাইট সার্টিফিকেট। 8 নম্বর হচ্ছে জাতিগত শংসাপত্র কাস্ট সার্টিফিকেট। 9 নম্বর হচ্ছে কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার মানে ন্যাশনাল একটা রেজিস্টার আছে তো, এনপিআর টেনপিআর, ওখানে যদি নাম থাকে তাহলে হয়ে যাবে। 10 নম্বর হচ্ছে স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, সেটাও কোনো একটা সালফাল পর্যন্ত হবে। এবং জমি অথবা বাড়ির দলিল, এটাও কোনো একটা সালটাল হবে। তো এইগুলো মূলত আপনাদের এর মধ্যে একটি দেখাতে হবে। আমি খুব ডিটেলে আলোচনা করলাম না, আমি এর আগে অনেকবার ডিটেলে আলোচনা করে দিয়েছিলাম একেবারে প্রত্যেকটা পয়েন্ট ধরে। আপনাদের মতামত এখানে লিখে জানাবেন। একটা ছোট্ট পয়েন্ট বলে আমি আজকে পর্ব দীর্ঘায়িত করব না। দেখুন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কয়েকদিন আগেই, মানে ওই দিন দুয়েক আগে তিনি একটি পোস্ট করেছিলেন এবং সেই পোস্টে তিনি পরিষ্কারভাবে উল্লেখ করে দিয়েছিলেন যে তৃণমূল কংগ্রেসের কারসাজি, এমনকি কাউকে কাউকে বিএলও করা হচ্ছে যাদের কার্যত আপনাদের আমি একটা দেখাচ্ছি, শুভেন্দু অধিকারী একটা পোস্ট দেখতে পাচ্ছেন আপনারা, নাম হচ্ছে বিএলওর নাম হচ্ছে মোহাম্মদ আলাউদ্দিন মোল্লা, ডিস্ট্রিক্ট সাউথ 24 পরগনা, মানে হচ্ছে অভিষেকের গড়। আচ্ছা, এপিক নাম্বার হচ্ছে 143, না না এপিক না, ওটা কোনো মানে অং পার্ট নাম্বার হবে। অ্যাসেম্বলি নেম হচ্ছে ডায়মন্ড হারবার, পার্ট নেম হচ্ছে 87, পার্ট নেম হচ্ছে কিছু একটা রয়েছে, আর পলিটিক্যাল অ্যাফিলিয়েশন হচ্ছে তার, তিনিও টিএমসি, মানে আলাউদ্দিন মোল্লা হচ্ছে টিএমসি প্রেসিডেন্ট ওই তাদের অঞ্চলের, এবং তার স্ত্রীও হচ্ছে একজন ইলেক্টেড মেম্বার। শুভেন্দু অধিকারী লিস্ট দিয়ে দিয়েছেন এবং ওই যে আলাউদ্দিন মোল্লার ছবিতে জনগর্জন সভা মমতা বন্দ্যোপাধ্যায়ের এরকম হুঙ্কারের ছবিও দিয়ে দিয়েছেন। এরকম বিএলওরাও নাকি অলরেডি বেশ কিছু বেনো জল ঢুকিয়ে দেওয়া হয়েছে। মানে কত দিক থেকে যে চেষ্টা করা হয়েছে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় চুপ আছে মানে কিন্তু এটা বেশ সংশয়ের বিষয়। তার মানে কোন দিক থেকে তিনি খেলা খেলে দিয়েছেন এটা বোঝা বড় মুশকিল। তিনি যদি খুব চেল্লামেল্লি করেন তার মানে জানবেন যে কিছু একটা বিপদ ঘটেছে, সেটা পশ্চিমবঙ্গবাসীর জন্য ভালো। আর তিনি যদি চুপচাপ থাকেন তার মানে এটা বুঝতে হবে যে আমাদের জন্য কোনো একটা এটা অমঙ্গলের। তিনি চুপ রয়েছেন, সব ঠিকঠাক হচ্ছে, মানে এটা কোনো একটা বিপজ্জনক ব্যাপার। কিন্তু তিনি খুব চিৎকার চেল্লামেল্লি করছেন, রাস্তায় নেমে পড়েছেন, ধর্নায় বসে গেছেন, তার মানে এটা পশ্চিমবঙ্গের জন্য একটা ভালো ব্যাপার হচ্ছে। কারণ তিনি তো উল্টো দিকে পরিচালনা করছেন, কাজে তিনি উল্টো বিহেভ করলে আমাদের ওটাকে সোজা করে নিতে হবে। এই হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা। তৃণমূল কংগ্রেসের কাউন্টডাউনটা শুরু হলো, কিন্তু জানি না, ওই যে বললাম খেলা হওয়ার পরে ওই প্রত্যেকবার যেমন দেখি যে কোথা দিয়ে গোল করে চলে যায় কেউ আর ধরতে পারে না, এবারটাও সেরকম কিছু হবে কিনা। এই যে 12টা নথি দিয়েছে, তার মধ্যে দু তিনটে নথি তো আমি বুঝতে, মানে আমি ডিটেলে জানি না, বিরোধী দলনেতারা এক্সপেক্ট করছেন যে এখানে কেউ গাফলা করতে পারবে না।
কিন্তু তাও তো এখানে যে দেখলাম রাজ্যের অনেক কিছু সার্টিফিকেট হ্যান ত্যানের ওপর ডিপেন্ডেন্ট, তো এরকম সার্টিফিকেট রাজ্য সরকার বানিয়ে দেবে তাদের প্রিয় মানে ওই ভোটারদের তো বানিয়ে রাজ্য সরকার এমনিই দেবে। তো যাই হোক, এটা আমাদের দেখতে হবে যে সত্যি খেলাটা ঠিক কোন দিকে হয়, সেটা আমাদের দেখতে হবে। নাকি আবার সবাইকে বোকা বানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দেখবো এসআইআরও হলো, নামও বাদ গেল, হয়তো দেখলাম 30 লাখ নাম বাদ গেল, তাতে কিছু ইম্প্যাক্ট হবে না। মোটামুটি আপনাকে 60-70 লাখ যদি বাদ না যায় তাহলে পশ্চিমবঙ্গের নির্বাচনে খুব একটা ইম্প্যাক্ট হওয়ার সম্ভাবনা নেই, আমার ব্যক্তিগত মতামত। বিধানসভা নির্বাচনের আগে মিনিমাম 70 থেকে 1 কোটির মধ্যে যদি বাদ পড়ে তাহলেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনে প্রভাব পড়বে, তার আগে কিন্তু নয়। এবার আমাদের দেখতে হবে বিহারে 65 লাখ হলে বিহারের থেকে পশ্চিমবঙ্গে জনঘনত্ব বেশি, জনসংখ্যা বেশি, তাহলে পশ্চিমবঙ্গের সংখ্যাটা মিনিমাম 70 লাখ থেকে 1 কোটি হওয়া উচিত। যদি হয় তাহলে আমরা বুঝবো পরিবর্তন হবে, নির্বাচন কমিশন স্বচ্ছভাবে কাজ করেছে। কারণ পশ্চিমবঙ্গ একেবারে বাংলাদেশি লাগোয়া এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ আপনারা বুঝতেই পারছেন এখানে কতটা বেনজল ঢুকতে পারে। এবং আমরা প্রথমেই নির্বাচন কমিশন অবশ্য একটা হিন্টও দিয়েছে যে 50% নথি তারা লিঙ্ক করতে পারেনি, মানে ওই বাংলাদেশি অঞ্চলের যে ডিস্ট্রিক্টগুলো 50%, মোর দ্যান 50% তারা লিঙ্ক করতেই পারেননি। তো যাই হোক, এবার খেলাটা অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে। স্টে টিউন, আপনারা সবাই লক্ষ্য রাখবেন কি হতে চলেছে। আপনাদের সকলের মতামত লিখে জানাবেন। এখনকার মতো এখানে।